পরেশবাবুকে তার প্রতিবেশীরা বেদখল করার হুমকি দেয়, কত ধারায় মামলা করবেন? চুয়ান্ন ধারায় মামলা করবেন। তার মানে আমাদের মোটামুটি আইটেম ঠিক আছে। এখন আমরা কোন মামলায় যাইতে হবে আমরা কিন্তু বুঝতেছি। তাহলে এখানে একটু সূত্রটাকে ঠিক করে মো মো বা ব বি মো মো উ দে, এইটাই করেন, এইটাই করেন। মোমো বা ববি, মোমো দুই একজন নায়িকা, ববিও খুব একজন পছন্দের নায়িকা আমার। আর এটাও হচ্ছে মোমো, এটা হচ্ছে উজে। মোমো বা ববি মোমো উজে, মোমো বা ববি মোমো। একটা আর্জি লেখার জন্য আমাদের টাইটেলটাকে ঠিক করে নিব, ওকে? এটা হচ্ছে টাইটেল, মোমো বা ববি মোমো উজে, ওকে? তাহলে টাইটেল যদি ঠিক রাখি, পরে আমাদের উদাহরণগুলো দিয়ে আমরা কিন্তু বডি ঠিক করতে পারবো, ওকে? মাথায় থাকবে বাবা? তাহলে মোতে মোকাম, মোকাম, তাহলে মোকাম যদি হয় আমরা মোকাম বিজ্ঞ আদালত সহকারী জজ বা যে হয় আমরা দিব ঢাকা। মোকাম বিজ্ঞ সহকারী জজ দেন, সিনিয়র সহকারী জজ দেন, যুগ্ম দেন, এইটা কিন্তু তায়দাদ মূল্যের উপরে নির্ভর করবে। আপনার মামলার মূল্যমান কত তার উপরে কিন্তু এই মোকাম নির্ভর করবে। আমি কি বুঝাইতে পারতেছি? তাহলে মোকাম নির্ভর করবে কিসের উপরে বলেন? তায়দাদ মূল্যের উপরে মোকাম নির্ভর করবে। তায়দাদ মূল্যের উপরে কিন্তু মোকাম নির্ভর করবে। তাহলে এক টাকা থেকে পনেরো লক্ষ টাকার মামলা হলে মোকাম দিতাম কি? সহকারী জজ দিতাম, তাই তো? বিরক্ত হচ্ছেন? ছেড়ে দিই। বলতেছে এটাই দরকার, কালকে খাবার বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই জন্যই তো বলি। তাহলে পনেরো লক্ষ এক টাকা থেকে পঁচিশ লক্ষ টাকার মামলা হইলে মোকাম কি হবে বলেন? সিনিয়র সহকারী। আর যদি আপনার হচ্ছে পঁচিশ লক্ষ এক টাকা থেকে অসীম হয়, তাহলে পাঁচ কোটি পাঁচ কোটি টাকার একটা মামলা করতে যাচ্ছি, মোকাম কি হবে? যুগ্মের পরে আর কারো কাছে মামলা করা যায় না, এটা মাথায় রাখতে হবে। দেওয়ানি আদি এখতিয়ার তিনটা আদালতের, দুইটা আদালতের নাই। দেওয়ানি আদি এখতিয়ার কয়টা আদালতের? জেলা জজেরও আছে ক্ষেত্র বিশেষে, ক্ষেত্র বিশেষে আছে, কিন্তু মাথা ধইরা নিতে হবে আর্থিক এখতিয়ার তিনটা আদালতের। আর্থিক এখতিয়ার, আর্থিক আদি এখতিয়ার কয়টা আদালতের? তিনটা আদালতের, দুইটা আদালতের নাই। যুগ্ম পর্যন্ত আর্থিক এখতিয়ার সীমাবদ্ধ। সব টাকার মামলা হইলেও আমরা যুগ্মতে চলে যাব। আমি বুঝাইতে পারছি? তাহলে এক টাকা থেকে পনেরো লক্ষ টাকার মামলা সিনিয়র, পনেরো লক্ষ এক টাকা থেকে আর পঁচিশ লক্ষ এক টাকা থেকে মোকাম, বুঝছি? তাহলে মোমো, তাহলে মোকদ্দমা নং,
দরখাস্ত হইলে সূত্র।
মোকদ্দমা নং ড্যাশ দুই হাজার চব্বিশ। যদি দরখাস্ত হইতো আমরা সূত্র লিখতাম। ওকে, যেহেতু এটা একটা আরজি আমরা সূত্র লিখবো না, তাহলে মোমো কি বুঝতে পারছি? ওই যে হ্যাঁ, মোমো হলো ওই যে আমাদের রাজার বান্ধবী মোমো। তাহলে মোমো মোকদ্দমা মোকাম বিজ্ঞ ড্যাশ, তারপর মোকদ্দমা নং, একটা হাইপেন দিয়ে দেখেন একটা দাগ দিয়ে আমি চার সালের নাম বসায় দিচ্ছি। ওকে, তাহলে বাতে বাদী, তাহলে ক বাদীর একটু পূর্ণ নাম দিবেন, ঠিকানা, ঠিকানা, তাহলে ঠিকানা কি দিয়ে শুরু হয়? গ্রাম, পোস্ট, থানা, জেলা। ওকে, একটু টান দিয়ে লেখেন বাদী, রিল্যাক্স। তাহলে বা ব বি, তাহলে বনাম, এই বনাম লেখার পর নিচে কোনো দাগ টাগ বা পাশে কোনো দাগ টাগ দিবেন না। ওকে, বনাম ফেরেস থাকবে। তাহলে মোমো, মোতে হচ্ছে মোকাম বিজ্ঞ ড্যাশ, মোতে হচ্ছে মোকদ্দমা নং ড্যাশ, তারপর বাতে বাদী ড্যাশ, তা বতে বনাম, এরপর হচ্ছে বিবাদী লিখবো, তাই না? খ দিব, ঠিকানা যতদূর জানা যায় দিবেন বা এটা দিয়ে দিয়েন ঠিকানা। রিল্যাক্স। তাহলে মোমো বা ববি, তাই তো? এখন একটা মোমো আছে, এই মোমোটা হলো মোকদ্দমার তায়দাদ মূল্য বা মোকদ্দমার মূল্যমান। তাহলে মোকদ্দমার তায়দাদ মূল্য,
কায়দাত মূল্য বা মূল্যমান।
মূল্যমান দিলাম আমি, কত দিবেন? বিশ লক্ষ দিলাম এটা। ওকে, আর একটা মোমো আছে না, এইখান থেকে মোকদ্দমার বিষয়, বিষয় মামলাটা আমরা করি যে আপনার আট ও বিয়াল্লিশ ধারার মামলা বা চুয়ান্ন ধারা মামলা, নয় ধারার মামলা, যে মামলাটা করবেন সেই মামলাটার টাইটেলটা বসায় দিবেন। আমি কি বুঝাইতে পারছি কথাটা? শিওর বুঝাইতে পারছি? তাহলে মম বাববি মম উজে বলেন, মম বাববি, তাহলে মতে কি হইলো? মোকদ্দমা নাম, তারপর মতে মোকদ্দমা নং, তারপর হচ্ছে বাতে বাদী, বতে বনাম, বিতে বিবাদী, শিওর। তারপর হচ্ছে মতে মোকদ্দমার মূল্যমান, তারপর হচ্ছে মতে মোকদ্দমার বিষয়। তাহলে দেখেন উজে, উজে এইখান থেকে শুরু করব। উপরোক্ত বাদী নিবেদন করছে যে,
করছে যে
করছে যে। এরপর আপনি আপনার ডিটেলস কয়েকটা গতানুগতিক কথা আছে সেটা আপনি লিখে দিবেন। এরপর প্রবলেম বলবে, এরপর প্রতিকার লিখবো আমরা, তফসিল লিখবো আমরা, চৌহদ্দি লিখবো, ধীরে ধীরে আমরা ডিটেলস সব এইটুকু আমরা টাইটেলটা আজকে ঠিক করতে পারি কিনা, এবং টাইটেলটা ঠিক করতে পারলে যে কোনো মামলার টাইটেল কিন্তু আপনি করতে পারবেন, তাই না বলেন? মোটামুটি যে কোনো মামলার আমরা কিন্তু টাইটেল করে ফেলছি। তাহলে টাইটেল করার জন্য আমাদের এই সূত্রটা মাথায় রাখেন। আর আমরা মুসাবিদাটা আসলে বিকেলের ক্লাসে করাবো, আপনারা চাইলে মুসাবিদাটা বিকেলের ক্লাসে আসেন। আমরা নতুন করে রিটেন ব্যাচ শুরু করছি। রিটেন ব্যাচ আমরা তিন দিন শুরু করব। আপনাদের যেমন এমসিকিউ পড়াচ্ছি, এর সাথে মাঝে মাঝে রিটেন দিচ্ছি না, ওদের রিটেনের মাঝে মাঝে এমসিকিউ দিব। যেটা রিটেনের মাঝে মাঝে এমসিকিউ দিব এই কারণে আপনাদেরও রিটেনের এক মাসও বাড়তি টাইম পাবেন না, অর্থাৎ বাজে একটা সময় যাবে। পাশাপাশি যদি আমরা পড়ে ফেলতে পারি রিটেনটা ভালো হবে। আমি যদিও পড়াইছি এর আগে, সাক্ষ্য আইনের সাথে আপনাদের রিটেন করাই দিছি, দিয়েছি না, ওরকম এইটার সাথে আমি রিটেন করিয়ে দেওয়ার কথা বলেছি, কিন্তু ওইটা আপনারা একটু বিকেলে আসলে আমার জন্য সুবিধা হয়। আপনার রিটেন আমরা করাচ্ছি তিন দিন, শুক্র, শনি, বুধবার বিকেল চারটার সময় আমরা নতুন ব্যাচটা শুরু করব। ঠিক আগামী সপ্তাহ শুক্রবার থেকে আমরা শুরু করব। যারা ভর্তি হতে চাচ্ছেন বা যারা ক্লাস করতে চাচ্ছেন তারা ফোন দিবেন zero one eight one seven four five one five six five নাম্বারে, অথবা zero one seven one three eight four seven one five zero নাম্বারে ফোন দিবেন।